সিজদার সবচেয়ে সুন্দরতম বিষয়টি হচ্ছে আপনি চুপিসারে জমিনে ফিসফিস করে কথা বলছেন, আর আরশে আজিম থেকে স্বয়ং আল্লাহ আপনার কথাগুলো শুনছেন। সুবহানাল্লাহ।
Allahu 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 Allah.
রুকুর পর সেজদায় গেলেন। সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, চোখের পানি ছেড়ে দিয়ে রবকে বলতে লাগলেন, ও আমার মহান রব, আজ আমি সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে অসহায়ত্বের সাথে আপনার দরজায় কড়া নাড়ছি। কান্না করতে করতে নড়বড়ে কণ্ঠে ইয়া রব, আর বলার ভাষা খুঁজে পাচ্ছেন না। বুকে সাহস নেই, মুখে বলার শক্তিটুকু নেই। আঘাত তো প্রচণ্ড ছিল। আপনার কান্না দেখে আপনার প্রিয়তম অভিভাবক, আপনার মহান দয়ালু রব ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, হে আরশের মহান অধিপতি, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সম্যক বিষয়ে সর্বদ্রষ্টা। আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমাদের রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। আলহামদুলিল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.